রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে বিষয়টি আমার উম্মতের মাঝে ছড়িয়ে পড়ার সর্বাধিক ভয় করি তা হলো কওমে লুতের স্বভাব। তিরমিজি। কওমে লুতের স্বভাব দ্বারা তিনি বুঝিয়েছেন সমকামিতা। শয়তানের জঘন্যতম একটি মন্দকর্ম হলো এটি। মহান আল্লাহ পবিত্র কুরআনে এ পাপাচারের ইতিহাস সম্পর্কে একদিকে যেমন মানুষকে অবগত করেছেন, অন্যদিকে এই পাপাচারে লিপ্ত গোষ্ঠীকে তিনি কিভাবে শাস্তি দিয়ে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করেছেন সে সম্পর্কেও বলে দিয়েছেন, যাতে আমরা শিক্ষা গ্রহণ করি। এটা এতটাই নোংরা পাপ যে অপরাধীরা এ শাস্তি দুনিয়াতেই পেয়েছিল। মহান আল্লাহ বলেন, আমি লূত আলাইহিসসালামকে পাঠিয়েছিলাম যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা চরম অশ্লীলতা ও নির্লজ্জতার কাজ করছো যা তোমাদের পূর্বে বিশ্বে কেউ কখনো করেনি। তোমরা কামবৃত্তি পূরণ করার জন্য মেয়েদের কাছে না গিয়ে পুরুষদের কাছে যাচ্ছ, প্রকৃতপক্ষে তোমরা সীমা লঙ্ঘনকারী। সূরা আরাফ। আল্লাহ নবী লূত আলাইহিসসালাম তাদের বারবার সমকামিতার মতো পাপাচার থেকে দূরে সরে আসতে বলেছিলেন, কিন্তু তারা নবীর কথা না শুনে উল্টো তাকে কষ্ট দেয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তার সম্প্রদায় এছাড়া কোনো উত্তর দিল না যে বের করে দাও এদেরকে শহর থেকে, এরা খুব সাধু থাকতে চায়। সূরাতুল আরাফ আয়াত নম্বর বিরাশি। আল্লাহ নবীর বিরোধিতা করে তাদের পাপাচারে সহযোগিতা করতেন লূত আলাইহিসসালামের স্ত্রী। ফলে আল্লাহ তাআলা একদিন ভোরবেলা তাদের ভয়ঙ্কর ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেন। ভূমিকম্পটি এত শক্তিশালী ছিল যে তাদের পুরো নগরটি সম্পূর্ণ উল্টে যায়। আল্লাহ তাআলা এই সমকামিতার মতো জঘন্য পাপ থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করুন।